ভারতের ত্রিপুরায় যে Bangladesh এর উপ হাই কমিশনারের অফিস রয়েছে, সেই অফিসের ভেতরে ঢুকে ভাঙচুর করেছে কিছু ভারতীয় উগ্রপন্থী লোকজন এবং ভারতীয় প্রশাসন সেখানে কিন্তু নিরাপত্তা দিতে পারেনি। Bangladesh এও আমরা দেখেছি যে ভারতীয় হাই কমিশনের সামনে অনেকে বিক্ষোভ করেছে, কিন্তু তারা কিন্তু ভেতরে ঢোকা তো দূরের কথা, খুব কাছেও যেতে পারেনি। সেটা Bangladesh সে নিরাপত্তা দিতে পেরেছে, কিন্তু ভারত এই নিরাপত্তাটাতে যে দিতে পারেনি, এটি আমি মনে করি যে একটা বড় ব্যর্থতা। কেননা অন্য দেশের একটা এম্বাসির মধ্যে সাধারণ মানুষ ঢুকে যখন ভাঙচুর করে, তাহলে সেটা প্রমাণ হয় যে আসলে সেই দেশের পুলিশ বাহিনী বলি বা নিরাপত্তা রক্ষী যাই বলি না কেন, তারা সেটি দিতে পারছে না। আমরা কয়েকদিন ধরে দেখছি যে ভারতের bjp নেতা Kolkata র Suvendu Adhikary, তিনি Bangladesh এর বিরুদ্ধে অনেক কথা বলেছেন। রাজনৈতিকভাবে অনেক সময় অনেকে অনেক কথা বলেন, কিন্তু এবারে যে কথাগুলো তিনি বলেছেন সেগুলো যথেষ্ট আপত্তিকর। একজন রাজনীতিবিদদের কাছ থেকে এই ধরনের ভাষা, আমি কেন রাজনীতিবিদদের কথা বলছি, তার কারণ হচ্ছে রাজনীতিবিদরা তো আসলে এক একটা একটা দলের তিনি তিনি যদি নির্বাচিত সাংসদ নাও হন, তবু আমি মনে করি যে একজন সিনিয়র নেতা তিনি তো সেই দলের প্রতিনিধিত্ব করেন। তিনি একটি কথা বলেছেন যে Kolkata যে পরিমাণে গার্বেজ হয়, মলমূত্র হয়, তা যদি Bangladesh এ ফেলানো হয় তাও Bangladesh ডুবে যাবে। এই ধরনের কথা আসলে অনেক অসম্মানজনক একটা ব্যাপার একটি একটি দেশের জন্যে। আর কথাটি এই জন্যে বলছি তার রেফারেন্স ধরে যে তিনি তো আসলে একটি রাজনৈতিক দলের প্রতিনিধি। এটি যদি সাধারণ কোনো বিক্ষোভকারী বলতো তাহলে সেটি ধর্তব্যের মধ্যে আনতাম না। এবং ত্রিপুরায় সীমান্ত এলাকায় সীমান্ত এলাকায় bjp র নেতৃত্বে অনেক মানুষ এসেছিল, bjp র লোকজন, তারা Bangladesh এ ঢুকতে চাচ্ছিল। তারা আসলে Bangladesh এ ঢুকে কি করতে চাচ্ছিল? আমরা একটা জিনিস জানি যে bjp যেহেতু ভারতে তারা ধর্ম নিয়েই রাজনীতি করে এবং এক ধরনের হিন্দুত্ববাদী রাজনীতি তারা করে, সেটা ভোটের জন্যই করে। আর পুরো পশ্চিম বাংলায় যেহেতু bjp ক্ষমতায় নেই, সেখানে তৃণমূল congress আছে এবং অনেক হিন্দু, স্বাভাবিকভাবেই সেখানকার জনগোষ্ঠীর মধ্যে হিন্দুই বেশি। তো সেই দিক দিয়ে Suvendu Adhikary সেখানকার রাজনীতিতে এগিয়ে গেলেন হিন্দু হিন্দুদের পক্ষে কথা বলে। কিন্তু এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এক ধরনের নিরপেক্ষ কথা বলছিলেন। তারা কিন্তু বলছিলেন যে Bangladesh একটি স্বাধীন সার্বভৌম দেশ, তাদের ভেতরের বেশি কথা, ভেতরকার বেশি বিষয় নিয়ে আমরা বেশি কথা বলবো না, এবং যা বলা দরকার কেন্দ্রীয় সরকার বলবে, সেটি কিন্তু তিনি বলে আসছিলেন। এমনকি আরেকজন নেতা তিনি শশী থারুর, তিনিও কিন্তু congress এর সঙ্গে জোট বেঁধে তিনি এবার নির্বাচন করেছেন, তিনিও কিন্তু বলেছেন যে সার্বভৌম দেশ Bangladesh, তাদেরকে নিয়ে বেশি কথা আমাদের বলা উচিত নয়। কিন্তু ঘটনা যাই ঘটুক না কেন এদেশে বা ও দেশে, একজন রাজনৈতিক নেতা যখন এই ধরনের কথা বলেন তখন সেটি আমাদেরকে ভাবিয়ে তোলে। এবার নিরাপত্তার কথা যদি বলি তাহলে Bangladesh এর হাই কমিশনার তো হাই কমিশন যে অফিস সেটি সেখানে ঢুকে ভাঙচুর করা হয়েছে। তার মানে Bangladesh এর হাই কমিশনার অফিস তো ভারতের আরও কয়েক জায়গায় রয়েছে, পশ্চিমবাংলায় রয়েছে, dilli তে রয়েছে, আরও অনেক জায়গায় রয়েছে। তো ধারণা করছি বা আশঙ্কা করছি যে নিশ্চয়ই সেসব জায়গায়ও নিরাপত্তা নেই। যদিও ভারত সরকার খুব দুঃখ প্রকাশ করেছে, কিন্তু এই দুঃখ দুঃখ প্রকাশেই কি আসলে শেষ? এরপরে আমরা যেটা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই ভোটের রাজনীতিতে পিছিয়ে নেই। তিনি একটা কথা বলে ফেলেছেন যে মোদী সরকারকে তিনি অনুরোধ করছেন যে মোদী সরকার যেন জাতিসংঘকে অনুরোধ করে যে জাতিসংঘের যে শান্তিরক্ষী বাহিনী আছে সেই শান্তিরক্ষী বাহিনী Bangladesh এ জাতিসংঘ পাঠায়, এরকম একটি তদবিরের কথা তিনি বলেছেন, একটা চেষ্টার কথা বলেছেন। মানে এটি অত্যন্ত ভয়ের একটা ব্যাপার যে Bangladesh এ যে অবস্থা, Bangladesh এ অবশ্যই এখন একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে, Bangladesh এ এক ধরনের নৈরাজ্য চলছে, সেটিকে অস্বীকার করা যাবে না। কিন্তু সেই অস্থিতি অস্থিতিশীল যে পরিস্থিতি সেটি কি জাতিসংঘে জাতিসংঘ থেকে সৈন্যবাহিনী এনে শান্তি প্রতিষ্ঠা করার মতন পরিস্থিতি Bangladesh এ হয়েছে? এই ধরনের কথা যখন আরেকটি দেশ সম্পর্কে বলা হয় তাহলে তারা বলতে চাচ্ছে যে Bangladesh এর অবস্থা একেবারেই ধ্বংস, যে এখন অন্য দেশের সৈন্যবাহিনী দিয়ে Bangladesh এ শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এটি নিঃসন্দেহে একটি আপত্তিকর বক্তব্য যেটি মমতাও নিজে দিয়েছেন। এবং আমি মনে করি যে Bangladesh এর সঙ্গে ভারতের যে দীর্ঘদিনের একটা বন্ধুত্ব আছে, সেই বন্ধুত্বে যে এবার ফাটল ধরেছে সেটিকে কিভাবে জোড়া লাগানো যাবে সেটি কিন্তু এখন বোঝা মুশকিল। কেননা রাজনৈতিক দলগুলো যদি বিক্ষোভ, আমি একবার বললাম যদি বিক্ষোভকারীরা বলে সেটিকে আমরা ধরবো না, কিন্তু রাজনৈতিক দলগুলো, নির্বাচিত প্রতিনিধি, অনির্বাচিত প্রতিনিধি, তারা যখন এগুলো বলবেন তখন সেটিকে আমাদের ধর্তব্যের মধ্যে আনতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে Bangladesh কোনো যুদ্ধের মধ্যে যেতে চায় না বা যাবেও না, কিন্তু ভারত কেন ঠেলে দিচ্ছে যে এই মুহূর্তে Bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার? এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে রাষ্ট্রীয়ভাবে কথা বলা খুব জরুরি হয়ে পড়েছে। সেটি টেলিফোন করে হোক বা সাক্ষাতে হোক খুব জরুরিভাবে হয়েছে এবং বাস্তবতা, Bangladesh এর বাস্তবতা কি চলছে সেটি সম্পর্কে একটা ধারণা তাদেরও থাকা দরকার। শুধু ভারতের নয়, আমি মনে করি যে এই মুহূর্তে জাতিসংঘে জাতিসংঘের যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের সঙ্গেও Bangladesh এর রাষ্ট্রীয় যারা আছেন, বিশেষ করে উপদেষ্টারা, তাদেরও একটি জরুরি বৈঠক করা খুব দরকার। কেননা এ ধরনের প্রচার, ভারত যে প্রচারগুলো তারা করছে, বিশেষ করে যে সৈন্যবাহিনী পাঠানোর কথা বলেছে, এটি একটি অশনি সংকেত বলে আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারত Bangladesh এর সাথে এই দুই দেশের যে সম্পর্কটা, সে সম্পর্কটা তাহলে কিন্তু একেবারে চিরতরেই শেষ হয়ে যাবে। এই সম্পর্ককে টিকিয়ে রাখা খুব মুশকিল হবে। সবাই ভালো থাকবেন।